আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন, এই যে আপনাদের সামনে ছোট ছোট ছেলেগুলি বসে আছে, এটা হচ্ছে আজকে মুহররম মাসের রোজা পালন করেছে সবাই। সবাই মুহররমের রোজা রেখেছে, সেই জন্য তাদেরকে এত সুন্দর সুন্দর নাস্তাগুলি খেতে দেওয়া হয়েছে। ইফতারের জন্য তাদেরকে এসব খাবারগুলো দেওয়া হয়েছে এবং সবাই রুমে রুমে বসে আছে। এখানে আমাদের দুটি শিক্ষক আছে, দেখেন, দেখেন বসে আছে মৌলানা আব্দুল আলিম সাহেব, আছে মৌলানা মুদাসসির আসারি সাহেব, দুজন শিক্ষক। আরও সবাই। এবং সবাই রুমে রুমে বসে আছে। এটা হচ্ছে জামাতের ছেলে। এদিকে দেখেন সবাই। এই ছোটো ছোটো বাচ্চাগুলো সবাই বসে আছে, সবাই কিন্তু সিয়াম রেখেছে, রোজা রেখেছে। আমরা ভাবছিলাম যে ছোটো ছেলেগুলো রোজা রাখতে পারবে না, তাও রেখেছে। এই যে মৌলানা সাহেব, আমাদের মৌলানা মুদাসসির আসারি সাহেব। এটা হচ্ছে উলা জামাতের ছেলে, এরা এখানে বসেছে, দেখেন। এবং এটা আমাদের বড় ছেলেগুলো সবাই একসাথে বসে আছে, দেখেন, পাঁচ জামাত, তারপরে আপনার 2, 3, 4, এই জামাতগুলো সব বড় ছেলেগুলো এখানে বসে আছে। আজকে মুহররম মাসের প্রথম ইফতারের দিন। দেখেন, অনেক রকম খাবার দেওয়া হয়েছে, আল্লাহর রহমতে অনেক কিছু আয়োজন করা হয়েছে ছেলেদের জন্য।